এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা করে বেশি দেয়, তার মানে বারোশো টাকা দেয়। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। চট্টলাবাসী, আজকে থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামীর বাংলাদেশ হবে সুদ মুক্ত বাংলাদেশ। এটার জন্য আমার বসেন, আমি তো দাঁড়াতে বলি না। দেখেন, আমাদের আজকের আলোচনার বিষয় আমি আরম্ভ করছি। যেহেতু ধারাজন শব্দের ব্যাখ্যা বলছিলাম যে নির্ভীক হয়ে কথা বলা লাগবে, কে বেজার হবে কে খুশি হবে এটা আমার দেখার দরকার নেই। আমি দেখতে চাই আমার আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। এ কথাটা বলেছিলেন বিংশ শতাব্দীর একজন মুজাদ্দিদ, এই যে এই বইটায় যার ছবি দেখতে পাচ্ছেন, মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। তার এই কথাটা বিশ্বের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কলিজায় লেগেছে। আমি ইসলাম মানতে গিয়ে কোনোদিন দেখিনি যে বাবা কি বলেছে, দাদা কি করেছে, পীর সাহেব কি বলেছে, না, আমি দেখতে পেয়েছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। আমরা তার এই কথাকে সামনে নিয়ে তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াতটার উপরে ভিত্তি করে আমরা কথা বলবো। মুমিন জীবনের সাত দফা কর্মসূচি আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন। মরণের আগে হলে আমরা যেন এই সাত দফা কর্মসূচি দুনিয়ায় পালন করতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। এই সাত দফা কর্মসূচি যদি আমরা পালন করতে চাই, এর এগেনস্টে, এর বিপরীতে আমাদের প্রকাশ্য শত্রু কে? আরো জোরে বলেন, শয়তানও সাতটা কর্মসূচি খাড়া করে রাখবে। আজকের আলোচনার বিষয় মুমিনের সাত দফা কর্মসূচি বনাম শয়তানের সাত দফা কর্মসূচি। দেখি আমরা কোনটা নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই বসেন, বসেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে আজকে নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আমার প্রথম মুমিন জীবনের কর্মসূচি দফা এক নম্বরে আমার আল্লাহ দিয়েছেন, মুমিন যেই সমাজে থাকবে ওই সমাজে সুদ থাকতে পারবে না। এজন্য আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন, ওহে যারা ইমানের দাবি করো, আমাকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যত বাকি আছে সব ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন দাবি করো তাহলে মুমিন জীবনের এক নম্বর দফা সুদ মুক্ত সমাজ তৈরি করা। আর এটা বাংলাদেশে তৈরি করবে ফেরেশতারা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই বাংলাদেশে এখন ইসলামী ব্যাংক আছে, যদিও জালেমরা এ সালামের মাধ্যমে পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে মারিং কাটিং করে ব্যাংকটা দুর্বল করে দিয়েছে। আমরা চাই আল্লাহ পাকে ব্যাংকে আবার দাঁড় করিয়ে দেবেন। এই ব্যাংকে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদা সহ প্রায় আঠাশটা নিয়ম নীতি আছে ইসলামী অর্থনীতিতে। এই বাংলাদেশে যত ব্যাংকিং সেক্টর আছে, ব্যাংকিং ব্যবস্থা আছে, সমাজে এই দেশে যদি সরকারি ভাবে যাকাত কায়েম হয়, সবগুলোতে ইসলামী অর্থনীতির ভিত্তিতে ব্যাংক চলবে। কথা বলেন ঠিক কিনা? তখন ইচ্ছা করলে আপনি আর সুদ খেতেও পারবেন না, সুদ দিতেও পারবেন না। আজ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আমরা শুনেছি টাকা ছেড়ে রাখে, টাকা আসে না নেই? বলেন বলেন। এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা করে বেশি দেয়, তার মানে বারোশো টাকা দেয়। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। চট্টগ্রামবাসী, আজকে থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামীর বাংলাদেশ হবে সুদ মুক্ত বাংলাদেশ। এটার জন্য যদি দল করা লাগে, এটার জন্য যদি মিছিল করা লাগে, এটার জন্য যদি মিটিং করা লাগে, এটার জন্য যদি ভোট দেওয়া লাগে, মমিন জীবনের প্রথম দফা যেটা, এ কাজে আমরা আছি না নেই? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। দুই নম্বরে বলছি দফা, মুসলিম না হয়ে আমরা কেউ মরব না। সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে ঈমানের দাবি করো, আমি আল্লাহকে ভয় করো, যেভাবে ভয় করা উচিত। আর তোমরা মরবে না যতক্ষণ তোমরা মুসলমান না হতে পারো। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকালের আগে তার কলিজার টুকরা সন্তানদেরকে ডাক দিয়ে তিনি বলেছিলেন, ওয়াওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব।
ইয়া বানিয়া ইন্নাল্লাহ আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, কলিজার টুকরা সন্তানেরা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে নির্ধারিত করেছেন, মনোনীত করেছেন। দিন মানে রাতের পরে যে দিন আসবে ওই দিন, এটা ইসলাম। দিন মানে কি? আরো পরে বলেন, ওই দিন তোমরা দুনিয়াতে মেনে চলবা, ফালা তামুতুন্না, আর মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন মুসলমান না হতে পারো। এজন্য মুমিন জীবনের দ্বিতীয় দফা হবে মুসলিম না হয়ে আমরা মরব না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সারা জীবন যদি নিজে কোরআন পড়তেন, একটা শত্রু বাংলাদেশে পেতেন না। সারা জীবন যদি কোরআন বুঝতেন, একটা শত্রু তার থাকতো না। সারা জীবন যদি কোরআনে কারিম মেনে চলতেন, একটা শত্রু তার বাংলাদেশে থাকতো না। তিনি যেই বলেছেন এই কোরআন আমি নিজে পড়বো, নিজে বুঝবো, নিজে মানবো, শুধু তা না, এটা আমি মানুষকে মানাতে চাই। তাই কথা বলেন, তখনই তার শত্রু হয়ে গেছে। চট্টগ্রামের আলেমদের আলেম, হাজার হাজার আলেমের উস্তাদ, হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির মরহুম আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি যতদিন বলেছেন আমি কোরআন পড়বো, বুঝবো, নিজে মানবো, একটা শত্রু তার ছিল না, এদেশে অনেকে চিনতেও না। যেই বলেছে না আমি এটা মানুষকে মানাতে চাই, তখনই তার নাম হয়ে গেছে তেতুল হুজুর। এই জন্য আমাদের এই দেশে আমি মুসলমান না হয়ে মরব না, এই কর্মসূচি হাতে নিলে অবশ্যই কিছুটা কিছু বাধা আসবে, সব বাধা আমি উতরিয়ে যাব, কারণ এটা আমার জীবনের দফা। তিন নম্বর দফায় বলছি, ওসিলা ধরতে হবে জিহাদকে। কাকে? সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন, ইমানদাররা আমাকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করো। সেই ওসিলার নাম হচ্ছে জিহাদ। নাম কি?
তাহলে আশা করা যায় তোমরা সফল হবে। বাংলাদেশে বহু মানুষ এই আয়াতটা নিজের দিকে টেনে টেনে ব্যাখ্যা করে, আমাদেরকে ভুল ইনফরমেশন দেয়। তারা বলতে চায় ওসিলা তালাশ করো মানে পীর ধরো। কোন তাফসিরে আমি এটা পাইনি, ওরা সব বানিয়েছে। অসিলা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তিনটা। অসিলা মানে নেক কাজ, অসিলা মানে অসিলা মানে কোরআন, অসিলা মানে অসিলা মানে তিন নম্বরে নবীর সম্মান। আপনি পীর ধরা লাগবে পেলেন কোথায়? সুতরাং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর একটাই মাধ্যম আছে উত্তম, সেটা হচ্ছে জিহাদ। আর জিহাদ বলা হয় তাকে অন্যায় যেখানে জিহাদ সেখানে। আজ বাংলাদেশের সবচাইতে বড় অন্যায় আরম্ভ হয়েছে চাঁদাবাজি।